আজ আমরা Yuval Noah Harari-র খুব বিখ্যাত বই Sapiens মানবজাতির সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে বইটার মূল কিছু পয়েন্টের সারসংক্ষেপ আছে।
হ্যাঁ, Sapiens বেশ আলোড়ন ফেলেছিল বইটা।
ঠিক। তো আমাদের লক্ষ্য হল খুব সংক্ষেপে এর প্রধান যুক্তিগুলো, মানব ইতিহাসের গতিপথ নিয়ে হারারির যে বিশ্লেষণ সেগুলো একটু তুলে ধরা।
হারারি তো ইতিহাসটাকে বেশ অন্যভাবে দেখেছেন।
একদম। উনি মূলত চারটে ভাগে ভাগ করেছেন পুরো ব্যাপারটা, মানে জ্ঞানীয় বিপ্লব, তারপর এলো কৃষি বিপ্লব, মানবজাতির একত্রীকরণ আর শেষে বৈজ্ঞানিক বিপ্লব।
হ্যাঁ, এই চারটে ধাপ।
হ্যাঁ, তো শুরু করা যাক প্রথমটা দিয়ে। কি বলেন, জ্ঞানীয় বিপ্লব?
আচ্ছা।
এখানে আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে ভাষার ব্যাপারটা। মানে হারারি বলছেন যে শুধু সেপিয়েন্সরাই পারে এমন জিনিস নিয়ে কথা বলতে বা ভাবতে যার আসলে কোনো বাস্তব অস্তিত্ব নেই।
ঠিক, যেমন?
যেমন ধরুন ঈশ্বর বা জাতি, টাকা, কর্পোরেশন, এইসব আর কি। হারারি এগুলোতে বলছেন কল্পিত বাস্তবতা বা মিথ।
ইমাজিন রিয়ালিটি বা শেয়ার্ড মিথস।
হ্যাঁ, আর এই মিথগুলোতে বিশ্বাস করার ক্ষমতার জোরেই নাকি আমরা, মানে সেপিয়েন্সরা, লক্ষ লক্ষ অচেনা মানুষের সাথে মিলে বিশাল সব কাজ করতে পারি, যেটা অন্য কোনো প্রাণী পারে না।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। মানে এই যে কাল্পনিক ধারণা বা শেয়ার্ড মিথ, এর ওপরেই তো আমাদের গোটা সমাজ, আইন, সংস্কৃতি দাঁড়িয়ে আছে।
তাই তো।
এই মিথগুলোই তো এত মানুষকে একসাথে কাজ করতে বা নির্দিষ্ট লক্ষ্যে চলতে উদ্বুদ্ধ করে। হয়তো তাদের ব্যক্তিগত লাভ সেখানে কম।
একদম। আচ্ছা, এরপর যে বিপ্লবটার কথা হারারি বলছেন সেটা বেশ ধাক্কা দেওয়ার মতো, কৃষি বিপ্লব।
ও হ্যাঁ, জেরাত বিপ্লব নিয়ে ওনার আইডিয়াটা বেশ কন্ট্রোভার্সিয়াল।
ঠিক। আমরা তো ভাবি কৃষি মানেই দারুণ ব্যাপার, উন্নতি। কিন্তু হারারি বলছেন জনসংখ্যা হয়তো বেড়েছে, কিন্তু গড়পড়তা মানুষের জীবনযাত্রার মান কি আসলেই উন্নত হয়েছিল?
উনি তো বলছেন উল্টোটা।
হ্যাঁ, বলছেন কঠোর পরিশ্রম অনেক বেড়ে গিয়েছিল, পুষ্টি কমে গিয়েছিল একঘেয়ে খাবারের জন্য, রোগব্যাধি বাড়ল, সামাজিক বৈষম্য বাড়ল।
উনি এটাকে বলছেন ইতিহাসের সবচেয়ে বড় ধাপ্পা।
হ্যাঁ, বা বিলাসিতার ফাঁদ। মানে একটু আরাম খুঁজে গিয়ে মানুষ আরও কঠিন জীবন বেছে নিল। আর গম বা ধান ঠিক, আমরা ওদেরকে পোষ মানাইনি, ওরাই আমাদের এক জায়গায় বসিয়ে দিয়েছে।
ওরা আমাদের পোষ বানিয়েছে।
ব্যাপারটা মজার কিন্তু।
কিন্তু এর ফলাফল তো সুদূর প্রসারী ছিল। এই বিপ্লবের ফলেই স্থায়ী বসতি হল, খাদ্য উদ্বৃত্ত হল।
হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু সাথে এটাও ঠিক যে ব্যক্তিগত সম্পত্তি, সামাজিক স্তরবিন্যাস, যুদ্ধ এসবও জটিল আকার নিল। রোগের বিস্তার সহজ হল।
মানে একদিকে যেমন সভ্যতা এগোলো, অন্যদিকে নতুন সমস্যাও তৈরি হলো।
একদম সরলরৈখিক উন্নতি বলা যায় না।
আচ্ছা, এরপর এলো মানবজাতির একত্রীকরণ। মানে এত বিভেদ সত্ত্বেও মানুষ কিভাবে কাছাকাছি এলো।
হারারি এখানে তিনটে জিনিসের কথা বলছেন।
হ্যাঁ, অর্থ, সাম্রাজ্য আর ধর্ম।
এগুলো নাকি বিশাল জনগোষ্ঠীকে এক ছাতা তলায় আনতে সাহায্য করেছে।
ঠিক। আর এগুলোও কিন্তু একরকমের কল্পিত আদেশ বা Imagined Orders,
যেমন টাকা, এক টুকরো কাগজ বা একটা ডিজিটাল সংখ্যা,
যার আসলে নিজের কোনো মূল্য নেই, কিন্তু আমরা সবাই বিশ্বাস করি এর মূল্য আছে, তাই এটা চলে।
ঠিক, বিশ্বজুড়ে চলে। একইভাবে সাম্রাজ্য বা বড় ধর্মগুলো তো মানুষের সম্মিলিত বিশ্বাসের উপরই টিকে আছে।
এই আইডিয়াগুলো স্থানীয় সংস্কৃতি বা গোষ্ঠীর ঊর্ধ্বে উঠে একটা বড় পরিচয় তৈরি করে। বাণিজ্য, প্রশাসন, বিশ্বাস, এগুলো মানুষকে জুড়েছে। এগুলো শক্তিশালী গল্প।
খুবই শক্তিশালী। আচ্ছা, এরপর আমরা চলে আসি আধুনিক যুগের শুরুতে, প্রায় ৫০০ বছর আগেকার ঘটনা, বৈজ্ঞানিক বিপ্লব।
এটা তো আমাদের আজকের দুনিয়াটাকেই তৈরি করেছে বলতে গেলে।
হারারির মতে এর মূল মন্ত্রটাই ছিল খুব ইন্টারেস্টিং, আমরা জানি না, মানে নিজেদের অজ্ঞতা স্বীকার করা।
হ্যাঁ, এটা একটা বিরাট শিফট ছিল। আগেকার দিনে মনে করা হতো সব জ্ঞান হয়তো পুরনো বই বা ঐশ্বরিক বাণীতে আছে।
কিন্তু এই যুগে মানুষ প্রশ্ন করতে শুরু করল, অবজারভেশন করল, পরীক্ষা করল।
আর তার ফলেই তো এত আবিষ্কার, প্রযুক্তি, শিল্প বিপ্লব, আজকের ডিজিটাল যুগ, সব।
পুঁজিবাদের উত্থানও তো এর সাথে জুড়ে আছেন।
ওতপ্রোতভাবে। বিজ্ঞান দিল প্রযুক্তি, প্রযুক্তি দিল অর্থনৈতিক বৃদ্ধি, সেই লাভ আবার বিনিয়োগ হলো গবেষণায়, একটা চক্র।
এই বিপ্লব তো মানুষকে অঞ্জম ক্ষমতা দিয়েছে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার।
ঠিক। কিন্তু এখানেই হারারি একটা জরুরি প্রশ্ন তুলেছেন, এত ক্ষমতা, এত উন্নতি, আমরা কি আগের চেয়ে বেশি সুখী?
এটা সত্যিই ভাবার মতো প্রশ্ন। আধুনিক জীবনে এত উদ্বেগ, এত টেনশন।
পরিসংখ্যানও তো সেদিকেই ইঙ্গিত করে অনেক সময়।
আচ্ছা, সব মিলিয়ে যদি বইটার কথা ভাবি, এর সবচেয়ে বড় শক্তি কি মনে হয়?
আমার মনে হয় এর বিশাল প্রেক্ষাপটটা, মানে জীববিদ্যা, ইতিহাস, অর্থনীতি সব মিলিয়ে মানুষের একটা লম্বা যাত্রার ছবি আঁকা। এই গ্র্যান্ড সিনথেসিসটাই অসাধারণ।
ঠিক। তবে কিছু সমালোচনাও তো আছে, তাই না? যেমন অনেকে বলেন একটু বেশি সরলীকরণ করা হয়েছে।
হ্যাঁ, সেই সমালোচনাটা আছে। হয়তো ব্যক্তিগত উদ্যোগ বা নির্দিষ্ট সংস্কৃতির ভূমিকাকে ততটা গুরুত্ব দেওয়া হয়নি। একটা বড় কাঠামোর মধ্যে সবটা ব্যাখ্যা করার চেষ্টা।
সত্যি। তবে এই পুরো আলোচনা থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়।
কি বলুন তো?
যে আমাদের চারপাশের অনেক কিছুই, রাষ্ট্র, টাকা, কর্পোরেশন, এগুলো আসলে প্রাকৃতিক কিছু নয়, এগুলো মানুষের তৈরি আইডিয়া।
একদম। আর যেহেতু মানুষের তৈরি, তাই এগুলো বদলাতেও পারে।
এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। আচ্ছা, তাহলে যদি আমরা শেষের দিকে আসি, মূল কথা যা কি দাঁড়ালো? Sapiens দেখাচ্ছে যে হোমো Sapiens নামের একটা প্রজাতি গল্প বলার ক্ষমতাকে ব্যবহার করে কয়েকটা বিপ্লবের মধ্যে দিয়ে পৃথিবীকে আমূল বদলে দিয়েছে।
হ্যাঁ, আর বইটা ভবিষ্যতের দিকেও একটা ইঙ্গিত দেয়, বিশেষ করে বায়োটেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে।
ঠিক।
যখন প্রযুক্তি শুধু আমাদের চারপাশ নয়, আমাদের নিজেদের শরীর, মনকেও বদলে ফেলার ক্ষমতা দেবে, তখন মানুষ এই পরিচয়ের অর্থ কি হবে?
ভাবনার বিষয়, মানবতা কোন দিকে যাবে?
উত্তরটা তো আমরা জানি না, আর সেটাই হয়তো সবচেয়ে রোমাঞ্চকর, আবার ভয়েরও। এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের ভাবতে হবে।